আছেন? অনেকদিন পর লাইভে আসলাম, আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন।
আগরবাতি জ্বালাইছে ভাইয়া।
সবাই কি রকম আছেন বন্ধুরা? সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন এবং কার ওই জায়গায় সমস্যা? মোরসালিন বাবু ভাই, ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন? ওই আপু আপনি বলে অসুস্থ।
জি ভাইয়া, সেই জন্য এই কদিন লাইফে আসতে পারি নাই।
এটা তো আরো বেশি একদম মার দিন।
কেমন আছেন আপনারা? কেমন আছেন বলেন আপনি।
তোমার না, তোমার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন এবং লাইভে যুক্ত হয়ে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সবাই একটা করে লাইক করে দিয়ে পাশে থাকবেন আর সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। এত রাত্রে খাওয়া দাওয়া হইছে? তৌহিদ আকাশ, মেসেঞ্জারে কল দিয়েছিলাম যে অসুস্থ আপনি।
হ্যাঁ, ভাইয়া বলছিল।
আচ্ছা যাই হোক, সবাই সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সবাই অবশ্যই অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। সবাই একটু কমেন্ট করবেন, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন। তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই। সিগমা মেল।
Allah, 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 Allah,
Nasrin জাহান নাক ফুল ঠিক। নাসরিন জাহান বলছেন নাক ফুল ঠিক করেন।
Allah, Allah.
সব।